ঢাকার দোহার উপজেলায় বিএনপির এক কর্মী ফারুক আহমেদকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। শনিবার রাতে দোহার প্রেস ক্লাবের সামনে এ ঘটনা ঘটে। আহত ফারুক আহমেদ দোহার পৌরসভা ৫ নং ওয়ার্ড এলাকার আলী হোসেনের ছেলে। সে বিএনপির রাজনীতির সাথে জড়িত। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাত আনুমানিক ১০টার সময় ফারুক আহমেদ উপজেলা পরিষদ মার্কেটের সামনে থেকে তার নিজ বাড়ি দক্ষিণ জয়পাড়া পশু হাসপাতালের সামনে যাচ্ছিল। দোহার প্রেসক্লাবের সামনে যাওয়া মাত্র তিনজন যুবক তাকে ছুরিকাঘাত করে। এ সময় ফারুক আহমেদের চিৎকারে ওই তিন যুবক পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেন। এই ঘটনায় দোহার থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে একটি ছুরি উদ্ধার করে। এ বিষয়ে দোহার থানার ওসি তদন্ত মোহাম্মদ নূরনবী বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ঘটনাস্থল থেকে একটি ছুরি উদ্ধার করেছি। মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
অ্যাটেন্ড করেছি 10টা 20-এ। ওনার ডান পায়ের সামনের দিকে অসংখ্য, মোটামুটি সংখ্যায় 5 হবে ইনজুরি ছিল। তো আমরা পরীক্ষা করে দেখেছি এটা ওনার যে পায়ের টেন্ডন যেগুলো দিয়ে আমরা হাঁটি, সেটা ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে এবং 5টা যেহেতু আলাদা আলাদা খণ্ডে বিভক্ত করা, সেখান থেকে দেখা গেছে হয়তো বোনসও সেটা যেতে পারে। তো এরকম সম্ভাবনাময় এরকম ইনজুরি হতে পারে, সেজন্য আমরা ওনাকে মিটফোর্ড অথবা হলো নিটোর ওখানে আমরা রেফার করে দিয়েছি।